Star জলসায় জনপ্রিয় ধারাবাহিকগুলির মধ্যে একটি হলো dui shalik। Prime স্লটে হওয়া সত্ত্বেও এই ধারাবাহিকটি টিআরপিতে বেশ ভালো জায়গায় আছে। এখন এই ধারাবাহিকের অনেক টুইস্ট দেখানো বাকি আছে, যেমন আঁখি ও ঝিলিক যে দুই বোন, এটা সবার সামনে আসবে, তখন টিআরপি আরও বেড়ে যাবে। এবার dui shalik ফ্যানেদের জন্য এলো এক খুশির খবর। হটস্টারে টপ 3-তে জায়গা আগে করে নিয়েছিল dui shalik, এবার টপ 2-তে উঠে এলো dui shalik। Gita এলএলবিকে পেছনে ফেলে দ্বিতীয় নম্বরে dui shalik, যা দেখে খুবই খুশি তার ফ্যানেরা। আপনারা কতটা এক্সাইট কমেন্টে অবশ্যই জানাবেন।